হ্যালো গাইস, চলে এসেছে আজ দুপুরে খাওয়া নিয়ে। সবার আগে একটু দেখায়, ভিডিওটা পুরো দেখবে। এটা হচ্ছে আমার ছেলের কত বড় চিংড়ি, দেখো ভাজ হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এত বড় চিংড়িটা শুধু আমার ছেলে খাবে, আমাকে দেবে না একটু।
হ্যাঁ দেবো, এই যে এই।
তোমাদেরকে দেখাচ্ছি চিংড়িটা, আমার চিংড়িটা দেখো, ছেলে এত বড় চিংড়ি আর আমার ওইটুকু চিংড়ি।
এই বেশি হবে না।
সবার প্রথম উচ্ছে ভাজা, চিচিঙ্গে ভাজা, পটল আলু দিয়ে চিংড়ি দিয়ে তরকারি, এদিকে রয়েছে শিঙি মাছের ঝোল,
তরকারি, আর শিঙি মাছের ঝোল, আলু ফুলকপি দিয়ে।
আলু ফুলকপি দিয়ে। উচ্ছে দিয়ে খেয়ে নিই।
মা
এবার খাবো চিচিঙ্গে দিয়ে।
রবিবার একটা দুটো জিনিস খাওয়া যায়।
এত বড় লেবুর রস, যা বাপরে বাপ, তাতেই অনেক।
দেখ না, আমার জিভ লাল্লা করে খেয়ে নেবো তখন।
মুন্ডিটা টক।
পটল চিংড়ি এবার খাবো
ভালো লাগবে না?
বলছে ওখানটা খরচা করে নেবো,
আলু দিয়ে ঝোল।
ওখানটায় তো কিচ্ছুই নেই বলবো। যেমন তেমন পিস না। ও ভাই, তুমি কি খাচ্ছ? আমি আনারস খাচ্ছি।
ফাটাফাটি।
আমার
কই মিষ্টি খাওয়ার সময় তো বলিস না অখাদ্য খাবার খেলাম, বাজে খেলাম। মিষ্টি খাওয়ার সময় তো ঠাকুরকে কোনোদিন থাল নামাতে যায়। দেবো তো একটা পটল দেবো।
বেগুন হলো
বুঝলো?
বুঝছি কিরকম সাইজ দেখতে হয়, কিরকম টক, পুরো মাথা অব্দি গোল হয়।
ঠিক আছে, ছেলে খাবে তো?
দাও। ভাত কার আগে শেষ হয় দেখবো।
হ্যাঁ, কেন বাবা বলছে পয়সা আছে, বাবা আয় করতে যায়। হবে না, বাজারও হবে না, খাটও হবে না, তেলও হবে না। মা বলেছে মায়ের কাছে বাজার বাজার আছে, ওই বাজার দিয়ে।
তো আহা, প্রত্যেকটা রান্না খুব সুন্দর হয়েছে।
আজকে আমার শেষ শেষ বললাম। দ্বিতীয়বার বলতে
মুখটা সারা বা।
তোর জন্য আমি এক কথা বলতে পারবো না। এ ভালো হবে, মাছ হবে।
ধুতে হবে।
মাজতে হবে।
এটা তো লেবুটা কাটলাম না।